টাকা কোথায়? মাস শেষে আপনার হাতেও টাকা থাকে না। অল্প বেতনে কি সংসার চলে? দ্রব্যমূল্যের দাম বাড়ছে, কিন্তু ইনকাম তো বাড়ছে না। তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। স্বাগতম আপনাকে আমার চ্যানেলে। এখানে আপনি শিখতে পারবেন কীভাবে মানি ম্যানেজ করতে হয়, কীভাবে সঞ্চয় করতে হয়, কীভাবে ছোট ছোট বিনিয়োগ করতে হয়, কীভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যায় এবং সঠিক জায়গায় ইনভেস্ট করে কীভাবে বাড়তি আয় করবেন এবং কীভাবে মাসিক খরচকে নিয়ন্ত্রণ করবেন এবং মূল খরচকে বাঁচিয়ে কীভাবে সঞ্চয় করবেন এবং মাসিক ফাইন্যান্স সম্পর্কে, আমি মোট কথা ফাইন্যান্স সম্পর্কে কিন্তু ভুল ধারণাগুলো কি সেই বিষয়ে আলোচনা করব। ফাইন্যান্স সম্পর্কিত অর্থনীতি বিষয় যদি আপনি না জানেন, তাহলে তা কীভাবে আপনি বাস্তব জীবনে কাজে লাগাবেন? আমি শুধু বইয়ের জ্ঞানই দেব না, আমি বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি আপনাকে আপনার জীবনে কিভাবে প্রয়োগ করবেন তা শেখাবো। আমার চ্যানেলের এটাই সর্বপ্রথম ভিডিও, এই জন্য কোনো বেসিক বা অ্যাডভান্স কিছু আলোচনা করলাম না, প্রথম ভিডিও হিসেবে এটা দিয়ে শুরু করলাম। এই জন্য আপনি ধারণা পেলেন আমার চ্যানেলটা কি সম্পর্কিত। যদি আপনি ফাইন্যান্স সম্পর্কিত জানতে চান, ঋণ কিস্তি থেকে মুক্ত হতে চান, টাকাকে কিভাবে কন্ট্রোল করতে হয় তা জানতে চান এবং ছোট ছোট কিভাবে বিনিয়োগ করবেন সঠিক জায়গায় এবং তা ভবিষ্যতে বিশাল বড় লাভ আপনাকে এনে দেবে। মনে রাখবেন, যত বড় বৃক্ষ আছে তা কিন্তু ছোট এক সময় ছোট একটি বীজে ছিল, সেটাকে সঠিকভাবে রূপান্তরিত করার পর, পরিচর্যা করার পরে তা আজকে এত বড় বৃক্ষতে পরিণত হয়েছে। এই জন্য আপনার ছোট ইনভেস্টমেন্ট, সঠিক একটি সিদ্ধান্ত আপনাকে ভবিষ্যতে লাভবান করতে পারে। এজন্য ভুল সিদ্ধান্ত নেবেন না। মন চাইলে ফলো করতে পারেন, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনি মনে করেন ফাইন্যান্স সম্পর্কিত জ্ঞান প্রয়োজন নেই রিয়েল লাইফ অনুযায়ী, তাহলে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই।